আসসালামু আলাইকুম। আমি একটু আগে একটা ফোনের সিঙ্গেললি ভিডিও হাতে নিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স। সো ওই 12 প্রো ম্যাক্সটা আমাদের একজন কাস্টমার, উনি আমাদের দোকানের আশেপাশেই ছিলেন। এখন আসলে কি আর করার, কাস্টমার যেহেতু দিছে, আমরা আর আসলে ওনাকে না করতে পারি না। উনি দোকানে এসে, উনি অলরেডি দোকানেও আছে। সো ওই ফোনটা আমাদের সোল্ড হয়ে গেছে। বাট আমরা অনলাইনের ফোনগুলো আসলে অবশ্যই অফলাইনে বিক্রি করি না, অনলাইন থেকে কাস্টমাররা অনলাইনে বুকিং করে, দেন হচ্ছে সে যদি বুকিং করার পরে শপে এসে নেয়, অথবা যদি চিন্তা ভাবনা করে যে না আমি কুরিয়ারের মাধ্যমে নিব, সেক্ষেত্রেও নিতে পারে। কিন্তু কাস্টমার যেহেতু ফিজিক্যালি চলে আসছে, কাস্টমার অলওয়েজ কি আমাদের কাছে ইম্পর্টেন্ট, এই জন্য আমরা ওনাকে না করতে পারি নাই। সো আমাদের আগের 12 প্রো ম্যাক্সটা সোল্ড। এখন আছে আমার হাতে দুইটা 13 প্রো ম্যাক্স। বর্তমান সময়ের এই যে ফোনটা, এই 13 প্রো আর 13 প্রো ম্যাক্স, মধু যত আছে সব এইটার মধ্যেই। আমরা অনেক সময় বলি, অথবা আমাদের কাস্টমারদের কাছ থেকে শুনতে শুনতেই অথবা অনলাইনে শুনতে শুনতে এখন আসলে আমাদের কান হয়ে গেছে এই বিষয়টা আসলে ক্লিয়ার সবসময় যে 13 প্রো ম্যাক্সের নাকি ক্যামেরা 16 প্রো ম্যাক্সের থেকেও কি বেটার। এটা আপনি যতই আমরা বলি বিষয়টা একদমই এরকম না। ওল্ড সিরিজের ক্যামেরার যে বিষয়টা ছিল, ক্যামেরার যে ফিচার, তার থেকে অ্যাপেলের বর্তমান সময়ে লেটেস্টগুলোর ক্যামেরার ফিচার কি মানে অবশ্যই অনেক বেটার। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের আসলে ওল্ড জিনিস ইউজ করতে কি লাগে, ভালো লাগে। সো এই জন্য আপনার অ্যামাউন্ট সব কিছু মিলিয়ে 13 প্রো ম্যাক্স তো এখন ইনটেক নাই, যেহেতু এটা 2021 সালের ফোন, এত ওল্ড হওয়া সত্ত্বেও এটার জনপ্রিয়তা অনেক বেশি। Bangladesh এর মার্কেটে যদি আপনি বলেন অ্যাপেলের কোন মডেলের ফোন এই 2025 সালে আমরা বেশি সেল করি, ইউজড আইফোন 13 প্রোর ডিমান্ড বেশি, আইফোন 13, আইফোন 13 প্রো ম্যাক্স। কিন্তু আমাদের কাছে 13 প্রো ম্যাক্সটা একদমই আসে না, 13 প্রোটাও খুব কম আসে, আর 13 আবার বেশি আসে, কারণ 13 আমাদের কাছে ইনটেক আছে। আর যতদিন পর্যন্ত এখনও এই বেজ মডেলগুলো ইনটেক আমরা আসলে বিক্রি করি বা অ্যাপেল থেকে একটা প্রোডাকশন হয়, সো এই ফোনগুলোর ভালো ভালো আসলে কন্ডিশন, ভালো ভালো প্রোডাক্ট আমরা পাই। এখন ভাই এত কথা বলতেছেন যে ফোন দুইটা আছে, এই দুইটার জলদি বলেন, প্রাইস বলেন, আপনারা মনে মনে বলতেছেন, এটা আমি বুঝতেছি। একটা হচ্ছে 128 জিবি আপনার সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, 76% ব্যাটারি হেলথ, এটারও বক্স আছে। I mean এটা আমরা কাস্টমারের হাত থেকে রাখছি। কাস্টমারের হাতের ফোনগুলো আসলে নির্ভেজাল হয়। তা এর মানে কি আমরা যেগুলো বিদেশ থেকে আনি, হ্যাঁ এগুলোতে ভেজাল হতে পারে। আমরা যেগুলো বিদেশ থেকে আনি সেগুলো আমরা কাস্টমারের হাত থেকে যেরকম করে কিনি এরকমের হুবাহুব না। বিদেশের ফোন সেটা রিফাবলিশ হতে পারে, পলিশ করা হতে পারে, ফোনের অনেক কিছু মানে পরিবর্তন হয়ে আসতে পারে। এই বিষয়গুলো আমি অনেকবারই বলি, বাট আসলে আমরা যেহেতু বিজনেস করি সেই খাতিরে সবসময় সব কিছু আরও ক্লিয়ারলি বলাটা ইম্পসিবল। সো কাস্টমারের হাতের ফোন, আমাদের অনেক কাস্টমাররা যে ভাই কাস্টমার থেকে কিনে আসছে এরকম ফোন আছে কি না, জি এরকম দুইটা ফোন আছে। একটা হচ্ছে 128 জিবি 13 প্রো ম্যাক্স, এটা সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, 76% একদম জেনুইন প্রোডাক্ট, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 62,000 টাকায়। আর একটা ফোন আছে, এটাও আমাদের কাস্টমারের হাত থেকে এক্সচেঞ্জ করা, এটা হচ্ছে আমরা এক আপুর কাছ থেকে রাখছি, স্টোরেজ অনেক বেশি। আপনারা দেখবেন যে গতকালকে আমাদের একটা 512 জিবি 16 প্লাস নিছে উনি আমাদের কাছ থেকে, ওনার এটাও 512, উনি নিছে 16 প্লাস। সো যাদের স্টোরেজটা বেশি দরকার আপনি 512 জিবি, এটাও 13 প্রো ম্যাক্স, তবে এটা হচ্ছে আমেরিকান ভেরিয়েন্ট। এই ফোনটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন 68,000 টাকায়, 68,000 টাকায় 13 প্রো ম্যাক্স 512 জিবি, অবশ্যই বেটার প্রাইস। যদি আপনাদের মনে হয় যে না এগুলোর প্রাইস প্রোডাক্ট অনুযায়ী ঠিক আছে, অনেকের আবার ফোন দরকার একদম আল্লাহর রাস্তায় মাগনা মাগনা জিনিস মাঝে মধ্যে আমাদের কাছে আসে, খুব অসুবিধা, এটা আমরা আসলে বলে দিই, কিন্তু এরকমের অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক ব্যাটারি, কাস্টমারকে ভালো মানে রেট দেওয়া, এটা অবশ্যই আপনাকে এই প্রাইসে নিতে হবে, এর থেকে আরো বেশিতে নিতে হবে। সো আমরা অফার করতেছি 128 জিবিটা 62, আর যেটা 512 এটা হচ্ছে আপনার 68। যদি আপনার লাগে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের ফোন নাম্বারে কল করে আপনি চাইলে অ্যাডভান্স করে বুকিং করতে পারবেন, শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আইফোন 12 প্রো ম্যাক্স গোল্ডেন কালারের একটা ফোন, এটা হচ্ছে কানাডার ফোন, 77% ব্যাটারি হেলথ। ভ্যারিয়েন্ট আসলে অ্যাপেলের ক্ষেত্রে খুব একটা ম্যাটার করে না, এরপরও আপনাদের অনেকের কাছে আসলে অনেকে আমাদের থেকেও এক্সপার্ট আছেন অথবা অনেক কাস্টমারের কাছে পছন্দের বিষয় থাকে যে না আমি আসলে এই দেশের ফোন হলে ইউজ করতে চাই অথবা কেনাকাটা করতে চাই, এটা হচ্ছে সম্পূর্ণ কাস্টমারের বিষয়। So iPhone 12 pro max Canadian variant 128 GB, এটার আপডেট আছে 18.4.1। আর ফোনের হচ্ছে কন্ডিশনটা অবশ্যই দেখতেছেন, একদম মোটামুটি ওল্ড সিরিজের ফোন হলেও। আর এই ফোনটা হচ্ছে আমরা কাস্টমারের হাত থেকে এক্সচেঞ্জ করছি, আমাদের সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে হচ্ছে আপনার 16 প্রো ম্যাক্স নিছে। সো এই ফোনটা যখন আমরা হাতে পাই আমাদের কাছে মনে হয়েছে যে না এই টাইপের ফোন আমাদের কাস্টমারদের কাছে অনেক ইম্পর্টেন্ট, বা ওনারা এই টাইপের ফোন আমাদের কাস্টমাররা আসলে অনেক কিনতে আগ্রহী, অনেকে কল মেসেজ করেন কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট থাকে না। সো আমি যখনই শপে এসে প্রোডাক্টটা দেখলাম আমার কাছে মনে হয়েছে একটা ভিডিও দেওয়া যায়। সো এই ভিডিওটা ফোনটা বুকিং হওয়ার পরে আমরা আরও কিছু ফোন দিব। আমাদের কাছে একটা দুইটা 13 প্রো ম্যাক্স আছে, সেম কন্ডিশন, যে দুইটা ফোন আজকে এক্সচেঞ্জ হয়েছে। সো এই 12 প্রো ম্যাক্স উইদাউট বক্স 128 GB authentic এই ফোনটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 51,000 টাকায়। আর 12 প্রো ম্যাক্স মোটামুটি যেগুলো আপনার রিফাবলিশ বলেন অথবা ব্যাটারি বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই সমস্ত ফোনই 54-55 হাজার টাকায় সেল হয়। তবে যারা একদম ঠিক এমন কন্ডিশনের অরিজিনাল ডিভাইস চান আপনি চাইলে এই ফোনটা দেখতে পারেন, যদি আপনার মন মতো হয় সেক্ষেত্রে আমাদের মোবাইল ক্লাবের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন। iPhone 12 pro max one physical one eSIM 77% original battery, এটার প্রাইস থাকবে আমাদের 51,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ক্লাববাসী, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের অনেকের দেখি আসলে ওল্ড সিরিজের ফোন নিয়ে প্রচুর কমেন্ট থাকে যে ভাইয়া ওল্ড সিরিজের কিছু ফোনের ভিডিওস দেন আগের মতো করে। আইফোন 12 মিনির এই ফোনটার ভিডিও দেখলাম আমার ফোনের মধ্যে করা। সো ভাবলাম এখন আসলে আমি ফ্রি আছি, বাসায় বসে আছি, সো একটা ভিডিওস দেই আপনাদের কাছে, যেভাবে করে আসলে আমরা ভিডিও সবসময় বানিয়ে থাকি। সো আইফোন 12 মিনি হচ্ছে 12 সিরিজের একটা ছোট ফোন, যেটার হচ্ছে ঝাল অনেক বেশি, তবে ইউজ করার ফিলিংসটা অনেক ভালো। যারা হ্যান্ডি ছোট ফোন ইউজ করতে চান যে না আমি অনেক বেশি আসলে বড় ফোন ইউজ করব না, তবে আইফোন XS x সিরিজের ফোনগুলো আবার যারা কিনতে চান, এটা আপনাদের জন্য অনেক ভালো একটা ফোন হতে পারে, যদি সেটা আপনি আমাদের এই ফোনটা নিতে চান, অথবা এই টাইপের যদি ফোন আপনি পেয়ে থাকেন। ওল্ড সিরিজের ফোন খুব একটা বেশি আমরা আপনাদেরকে সাজেস্ট করি না। সো আইফোন 12 মিনির 64 জিবির এই ফোনটা আপনি মাত্র 24,000 টাকা আমাদের কাছে পাবেন, যেটার অরিজিনাল ব্যাটারি পাবেন 75%। সো আইফোন XS, iPhone XR অনেকে কিনতে চান, ওটা স্কিপ করে আপনি চাইলে 12 মিনির এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি বুকিং করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটা ফোন আনবক্সিং করব, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড। অ্যাপেলের ফোন এত পরিমাণে আনবক্সিং করছি যে আসলে অ্যান্ড্রয়েড আনবক্সিং করতে গেলেও বলে ফেলি যে অ্যাপেল আনবক্সিং হচ্ছে, লিখতে গিয়েও মিস্টেক করি। আর এই আনবক্সিংটা করা হচ্ছে একটু ফ্রি আছি, এই জন্য ভাবলাম একটা আনবক্সিং শেয়ার করি। এটা হচ্ছে মটোরোলার একটা ফোন। আমাদের একজন কাস্টমার, উনি ভিডিওতে আসতেছে না, উনি হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার। আর শুধুমাত্র উনি যে আমাদের কাস্টমার বিষয়টা এরকম না, ওনার বন্ধু বান্ধব উনি যখন একসাথে ফোন নিতে আসে, একসাথে মোটামুটি দুইটা তিনটা এর অধিকও নেয়। সো ভাই আজকে আসছে, ওনার ওয়াইফের জন্য একটা ফোন নিবে। সো বলতেছিল যে ভাই মিড রেঞ্জের মধ্যে অ্যান্ড্রয়েডের কি ফোন নেওয়া যায়। সো ওনার অনেকগুলোই অপশন ছিল, মটোরোলা, আইকিউ, এরপর অন্য অন্য। সো অ্যামাউন্ট, তারপর হচ্ছে প্রসেসর, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে না, মটোরোলাটা বর্তমান সময় বেস্ট। আর আপনারাও আসলে কোনটা বেস্ট আমাদেরকে অবশ্যই জানাবেন। আর স্পেশালি আনবক্সিং আমি এই জন্য করতে চাচ্ছি, অনেকে বলেন যে অ্যান্ড্রয়েডের আসলে আপনাদের কাছে সকল ফোনের স্টক কি করে না, আসে না বা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। আমরা যে অ্যান্ড্রয়েড ফোন বিক্রি করি অনেকের অজানা, কিন্তু আমরা যে পরিমাণ অ্যান্ড্রয়েড ফোন বিক্রি করি অনেকে ওই পরিমাণ আইফোনও আসলে এক সপ্তাহে বিক্রি করতে পারে না। তবে এইটা জাস্ট বলার একটাই রিজন, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন আমরা প্রচুর সেল করি, তবে সেটা আমরা কেন সেল করি সেটাও বলি। এর আগে একটু ফোনটা দেখেন, এই যে হচ্ছে মটোরোলা। মটোরোলার এই ফোনগুলোর যে রেঞ্জ, বর্তমান সময় আইফোন 11, 12 ওই রেঞ্জ আর এই ফোনগুলোর রেঞ্জ কিন্তু সেম। তবে আপনারা চিন্তা করেন যে না, শুধুমাত্র অ্যাপেল আসলে একটু অন্যরকম একটা ভাইব, একটা অন্যরকম আলাদা ফিলিংস, কিন্তু ফোন হিসাবে আপনার 30-35 হাজার টাকার মধ্যে এটা অনেক বেস্ট ফোন। আর আমাদের কাছে কেন সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না অ্যান্ড্রয়েডের, আমরা যেহেতু অ্যান্ড্রয়েড নিয়ে নতুন কাজ করতেছি, তবে আমাদের স্টকে না থাকলেও আমরা মোটামুটি যারা অ্যান্ড্রয়েডের হোলসেলার আছে ওনাদের কাছ থেকে হেল্প নিয়ে আপনাদেরকে আমাদের মোটামুটি যেটা বেস্ট রেট এটা আমরা দিয়ে থাকি। এই জন্য যারা অ্যান্ড্রয়েড নেবেন অনলাইনের থেকে, যেহেতু অফলাইনে যদি একটু কষ্ট করে আসেন, শুধুমাত্র যে আমাদের কাছ থেকে নেবেন এরকম না, আপনারা ফিজিক্যালি আসার পরে আমাদের কাছেও দেখবেন কত কি প্রাইস আছে। আর অ্যান্ড্রয়েডও কিন্তু এখন সিল প্যাকের একটা বিষয় থাকে, এই বিষয়টা আসলে আমরা দেখি অনেক ভালো ভালো যারা ব্যবসায়ী আছে Bangladesh মার্কেটে, তারা আমরা যেমন অ্যাপেলটাকে আপনাদেরকে ইনঅ্যাক্টিভ দেই, তারা আসলে অ্যান্ড্রয়েডটাকেও দেয়। তবে আমরা যেহেতু আসলে নিজেরা অ্যান্ড্রয়েডের প্রোডাক্ট কি করি না, ইম্পোর্ট করি না, সো আমাদের যদি কোনো মিস্টেক হয় সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন। তবে অ্যান্ড্রয়েডের মোটামুটি সকল ব্র্যান্ডের অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন কিন্তু আপনারা মোবাইল ক্লাবে আগেও পেয়েছেন, এখন থেকেও পেয়ে যাবেন। ধন্যবাদ।